ডিসেম্বর শুরু, ডিসেম্বর মানে শীত, শীত মানেই cake, cake মানে ফ্রুট কেক। আজকে আমি তোমাদের সঙ্গে এই ফ্রুট কেকেরই রেসিপি শেয়ার করব। আমি যেভাবে বানিয়ে থাকি এইভাবে বানালে খুবই স্পঞ্জি হবে। আস্তে আস্তে দেখতে থাকো, আমি যেভাবে একদম তৈরি করেছি সেটাই দেখাবো। কোনো এখানে বানানো ঝানানো কোনো এডিট করা কিছু নেই, জাস্ট যেভাবে আমি বানিয়েছি, ভুল ভ্রান্তি সব কিছু এর মধ্যে আছে, তো তোমরা এক এক করে দেখতে থাকো। সবার প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি। আজকে আমি 1 পাউন্ডের cake বানাবো, তার জন্য দুটো ডিম লাগবে। দুটো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি, ভালো করে না ফাটালে কিন্তু স্পঞ্জি হবে না। তারপরে দিয়ে দিয়েছি 100 ml তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটাকে প্রিহিটে বসিয়ে দেবো। আমি ডাচ ওভেন ব্যবহার করছি, তোমরা যে কোনো নর্মাল কড়াইতে করতে পারো, কিন্তু ঢাকনাটা হতে হবে মজবুত, মানে ভারী, ওর উপরে নোড়া ফোড়া চাপা দিতে পারো। এবার আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিনি, সেটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইবার এই গুঁড়োটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এই স্টেজেই ভ্যানিলা অ্যাড করতে হবে, কিন্তু আমি ভুলে গেছি, যার জন্য দেখাতে পারিনি, কিন্তু আমি অ্যাড করেছি, সেটাও আমি ভিডিওতে ক্যাপচার করিনি। যাই হোক, যেহেতু 1 পাউন্ডের cake বানাচ্ছি, তার মানে লাগবে ময়দা আমাদের 200 থেকে 250-র মধ্যে। বেকিং পাউডারটাও আমি এখনই অ্যাড করে দেবো। 1 টিস্পুন বেকিং পাউডার নিয়েছি, নিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে চেলে নেব। এই জিনিসটাকে চেলে না দিলে কেকটা কখনোই স্পঞ্জি হয় না। আমরা কিন্তু সেম জিনিসই ইউজ করি, কিন্তু স্পঞ্জি হয় না। তার কারণ হলো এই ছোটো ছোটো টেকনিক। এই যে এটাকে চেলে দিলাম, এর ভিতরে একটা হাওয়া গেল, এটাতেই স্পঞ্জি হয়। এরপরে আরেকটা টেকনিক আছে, সেটা হলো এই যে হাতাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানো, একই দিকে ঘোরাতে হবে, এই নয় যে এদিক তো ওদিক, ওদিক তো ওদিক। তাহলে কি হবে বলো তো, এর ভেতরে যে হাওয়াটা থেকে যাবে, এর ফলে কেকটা জায়গায় জায়গায় ফাঁপা থেকে যাবে আর জায়গায় জায়গায় কেমন গর্ত গর্ত থাকবে। যাই হোক, যেটুকু আমি নিয়েছিলাম ময়দা সেটুকুও লাগেনি। আমার দেখো ব্যাটারটা একদম গাঢ় হয়ে গেছিলো। তারপরে আমি 1 কাপ দুধ দিয়েছি। সব সময় একই পরিমাণে কিন্তু একই রকম হবে না, মাপ একই থাকবে, এক একবার এক এক রকম হবে। এই একই মাপে কিন্তু আমি আগে করেছি, কোনো দুধ লাগেনি, কিন্তু এবার দুধ লাগলো। ডিমের জন্য হয়। ডিমটা কি বলতো, অনেক সময় কি হয় বেশি থাকে, বড় থাকে, ছোট থাকে, সেই জন্য এরকম হয়। আর আমি টুটি ফুটি নিজে বাড়িতে বানিয়েছি, কীরকম হয়েছে সেটা তো আমি খেয়ে বলতে পারবো, সেই জন্য এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি না যে আমি কীভাবে বানিয়েছি, নেক্সট টাইম অবশ্যই শেয়ার করব। আর একটুখানি কিন্তু আমি আম শক্ত আর কিশমিশও দিয়ে দিয়েছি। আর এদিকে যেই বাটিটাতে আমি কেকটা বসাবো তাতে একটু ভালো করে তেল লাগিয়ে নিলাম, কোনো কাগজ লাগাতে হবে না, এই তেল লাগিয়ে দিলেই ব্যাস, আর কিচ্ছু করা লাগে না। এইদিকে আমি যেগুলো উপর থেকে দেবো সেগুলোতে একটুখানি ময়দা মাখিয়ে নিচ্ছি, এতে কি হবে কেকের ভেতরে এগুলো চলে যাবে না, উপরেই থাকবে। এইবারে এইগুলো দিয়ে তোমরা ভালো সুন্দর করে সাজিয়ে দিতে পারো, আমি এমনি ছড়িয়ে দিলাম। বাকি আজকের কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এইবারের শীতে এই কেকটা কিন্তু অবশ্যই ট্রাই করো, একদমই সিম্পল, প্রত্যেকে পারবে, এমন কিছু নেই এতে যে এ পারবে না ও পারবে না, সবাই পারবে। যদি তোমাদের কাছে ব্লেন্ডার না থাকে কোনো অসুবিধা নেই, এখন ব্লেন্ড করার জন্য অনেক কিছু পাওয়া যায়। আর এই দিকে কিন্তু আমি কড়াইটা গরম করার সময় ওর ভিতরে লবণ দিয়ে দিয়েছিলাম, যে লবণটা আমি প্রত্যেকবার cake বানানোর সময় ব্যবহার করি, সেটা ভালো করে গরম করে নিয়েছি 10 থেকে 15 মিনিট। এইবার এর ভেতরে কেকটা দিয়ে আমি বন্ধ করে রাখবো 1 ঘন্টা 20 মিনিট। হ্যাঁ, অনেকে বলে 40 মিনিট 45 মিনিট, তাতে কড়াইতে হয় না, সেটা মাইক্রোওভেন বা ওটিজিতে হয়। এখানে দিতে গেলে মানে কড়াইতে বানাতে গেলে তোমাকে 1 ঘন্টা 20 মিনিট রাখতেই হবে, একদম লো ফ্লেমে রাখবে, ব্যাস রেডি হয়ে যাবে। স্পঞ্জি হয়েছে ভেতর থেকে, কাঁটা চামচ দিয়ে করছি বলে এরকম দেখা যাচ্ছে, কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এইবার এটাকে এইভাবেও রাখতে পারো, যদি বেশি কালো হয়ে গিয়ে থাকে সাইড থেকে তাহলে এটাকে বের করে ঢাকা দিয়ে রেখে দেবে, আধ ঘন্টা পরে এইভাবে খুলবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না, মানে কোনো কাগজ ভেতরে দেয়া লাগে না। কিছুক্ষণ ঠান্ডা হতে দিলেই ও খুব ভালোভাবে বেরিয়ে আসে। চলো এইবার একটুখানি cake কাটিং করা যাক। আজ রিয়ানের হ্যাপি বার্থডে। কেকের উপরে ডেকোরেশনটা যদি তোমরা খুঁজে থাকো তাহলে বলে দিই, ভ্যানিলাটা আমি ফার্স্টে তো দিইনি, যখন বসিয়ে দিয়েছিলাম তারপর মনে পড়েছিল, সেই জন্য সব শেষে দিয়ে আবার মিক্সড করে দিয়েছিলাম, সেই জন্য ওই জিনিসগুলো সব ভেতরে চলে গেছিলো। ও ব্যস্ত মানুষ, দাদা হাত দিক।
To you Riyan Basak.
আরে বাবা,
কি তার আগে খাওয়া শুরু করে।
ওই দাঁড়া, আচ্ছা।
আরো চাপা। হ্যাঁ। দেখ ও পারে সব।
আরেকবার কাটো ওই দিক দিয়ে,
ওরে বুদ্ধিমান, ধর।
Happy birthday.
হাততালি দাও, হাততালি দাও।
চাপ চাপ চাপ।
জোরে চাপ দাও।
ওই না, না, হা করো, হা করো, হা করো, হা করো। রিয়ান বন্ধু বসাক।
দিদির দাওটা।
বাবা এতটা এখান থেকে খেলাম, এত এখন এতটা খাবো না বাবু, এখান থেকে নে। আমি আর বাবু আমি আর বাবু নিচ্ছি, পরে খাবো।
ওর আলাদা দিস.
যেন আমি ভালোবেসে নিচ্ছি। ওই দেখ আবার দিচ্ছে। গুঁড়োগুলো। এটা কি সুজি দেওয়া?
না না, ময়দা দিয়ে করা।
সুগার হোক প্রেশার।